জুলাই বিপ্লবে কারা কারা আন্দোলন করেছে? জুলাই বিপ্লবে আন্দোলন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, জামাত, আপনার বাংলাদেশ কমিউনিস্ট, যত বাম দল আছে, যত শিল্প গোষ্ঠী আছে, আপনার শুধু আওয়ামী লীগ ছাড়া সর্বশ্রেণীর মানুষ, ছাত্র জনতা, বিএনপি, জামাত হতে নিয়ে আপনার বাম দল হতে নিয়ে সর্বশ্রেণীর মানুষ আপনার এই আন্দোলনে, এই যে জুলাই বিপ্লব আন্দোলনে জড়িত ছিল, জুলাই বিপ্লব আন্দোলন করেছে। কিন্তু আজকে আপনার পাঁচ আগস্টের পরে এই যে এনসিপি এককভাবে নিজেরা এটার ক্রেডিট নিতে গিয়া, এককভাবে জুলাই বিপ্লব আন্দোলনের দাবি করতে গিয়া এই সংগঠনটি পুরা জাতির সাথে আপনার গাদ্দারি করেছে, পুরা জাতির সাথে বেইমানি করেছে। আর সেই বেইমানির স্বরূপ ইয়াং শ্রেণীর ছেলেপেলে তারা আপনার তাদের কাছ থেকে, এই ছাত্র ছাত্রদের কাছ থেকে এই দেশের মানুষ একটা আলোকিত কিছু দেখবে মনে করছিল, তারা যেভাবে আন্দোলন করেছে শেখ হাসিনার বিরুদ্ধে। কিন্তু এখন এই ছাত্রদের কাছ থেকে অন্ধকার আর সন্ত্রাস, সাদাবাজি ছাড়া কোনো কিছু দেখতে পাচ্ছে না। আপনারা জানেন এই ছাত্ররা আপনার দেশকে, দেশের মানুষকে এখন আলোকিত কিছু না দিয়ে শুধু সন্ত্রাস উপহার দিচ্ছে। কি যেমন আপনার দেখেন বিভিন্ন জায়গায় মব তৈরি করে আপনারা, তারা চাঁদাবাজির সাথে যেভাবে জড়িত হয়ে গেছে, আপনার তাদের প্রথমত এনসিপির আত্মপ্রকাশের পর সর্বপ্রথম আলোচনা আসে, আপনারা জানেন এই যে দলটির যুগ্ম সদস্য সচিব আপনার গাজী সালাউদ্দিনের বিরুদ্ধে চারশো কোটি টাকার আপনার যে দুর্নীতি, চারশো কোটি টাকার দুর্নীতির যে এই ঘটনাটি আপনার প্রকাশিত হয় বিভিন্ন সামাজিক যোগাযোগ মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন নিউজ মিডিয়াতে আপনারা দেখেছেন। শুধু তাই নয়, তারা যে নগদ থেকে দেড়শো কোটি টাকা আত্মসাৎ করেছে এবং তাদের আত্মীয়করণের নাম দিয়ে আপনার চাকরি বাকরি এবং কি বিভিন্ন এই যে ওয়াসাতে চাকরি বাণিজ্য, তারা প্রত্যেকটা জায়গায় আপনার দেশে আধুনিক রাষ্ট্র গঠনের নাম দিয়া এই যে অল্প কয়টা দিনে যে দুর্নীতি আর সাদাবাজি করতেছে, তারা দিনভর রাতভর সাদাবাজি করে, স্টেজে যায় কয় যে না বিএনপির কথা। আপনারা আজকে পুরা জাতি কি দেখলো, কি করলো? এই শেখ হাসিনাকে এই গণতন্ত্র ডাকাত, আপনার ভোট ডাকাত, বাংলাদেশ বিশ্বাস করে না, মানচিত্র বিশ্বাস করে না, সেই হাসিনাকে আমরা বিদায় দিয়েছি। কিন্তু এই যে বারবার আমি বলেছি, জামাত, বিএনপি, আপনার বাম দল বলেন, যে কোনো দল বলেন, প্রত্যেকটা দল আওয়ামী লীগ ছাড়া প্রত্যেকটা দল এই যে জুলাই বিপ্লব আন্দোলন করছে। কিন্তু তারা আজকে এককভাবে দাবি করতে গিয়ে জাতির সাথে শুধু বেইমানি ছাড়া অন্য কিছু করে নাই। তবে এই দলটা আপনার এই দলটা অন্ধকারে নিমজ্জিত হচ্ছে, এই দলটা আর আলোর মুখ দেখবে না। এই ছাত্ররা আপনার এনসিপি আপনার দেশ গড়ার কথা বলে আপনার বর্তমান উদীয়মান যে তরুণ সমাজকে, ছাত্রদেরকে অন্ধকারে ঠেলে দিয়েছে। আমি বলবো, সকল অভিভাবক অভিভাবককে বলবো, আপনারা এই এনসিপির পিছনে ছাত্রদেরকে আর তাদেরকে যেতে বললেন না, এদেরকে প্রত্যাখ্যান করতে বললেন। ধন্যবাদ আপনাদেরকে।